বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar Part three, video lesson three, topic verb. আজকে আমরা ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ভার্ব চেনার উপায়টা আমরা শিখব। আমরা সবাই ধৈর্য সহকারে যেন এটা শুনি এবং আমি ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ লিখে দেব। তাহলে শুরু করা যাক। ট্রানজিটিভ ভার্ব, যে ভার্বের অবজেক্ট থাকে, অর্থাৎ যে ভার্বের কি থাকবে, অবজেক্ট থাকবে, অর্থাৎ যে ভার্ব কে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। আমি আবার ওই সংজ্ঞাটা বলছি, ট্রানজিটিভ ভার্ব যে ভার্বের অবজেক্ট থাকে, অর্থাৎ যে ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। Example, she called me, সে আমাকে ডেকেছিল। এখানে এবার ব্যাখ্যা করতে পারি, কল্ড কে কি কাকে দ্বারা প্রশ্ন করে মি পাওয়া গেছে, তাই এটি ট্রানজিটিভ ভার্ব। তারপর আরেকটা উদাহরণ দিই আমি, হিমু স্মাইলড ফেক স্মাইল। ব্যাখ্যা, এখানে স্মাইলড ভার্বকে এ ফেক উত্তর বা অবজেক্ট পাওয়া যায়, তাই এটি একটি ট্রানজিটিভ ভার্ব।
আমি আরো কয়েকটা উদাহরণ দেব। He smiles a lot. সে অনেক হাসে। এভাবে ব্যাখ্যা করতে পারি, স্মাইলস কে কি বা কে বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিছুই পাওয়া যায়নি, এটা ইনট্রানজিটিভ ভার্ব। যেহেতু আমাদের অবজেক্ট পাওয়া যায়নি, অবজেক্ট না পাওয়া গেলে সেই ভার্বকে আমরা হচ্ছে কি করব, সে ভার্বটা কোনো সময় ট্রানজিটিভ ভার্ব হবে না, সেটা ইনট্রানজিটিভ ভার্ব হবে। আমরা আগে সংজ্ঞা জেনে আসছি, আবারও বলছি, He smiles a lot, সে অনেক হাসে। এখানে কোনো অবজেক্ট পাওয়া যায়নি, যার কারণে এটি ইনট্রানজিটিভ ভার্ব। আমি আরেকটা উদাহরণ দিই, Raju went to school. Raju স্কুলে গিয়েছিল। ব্যাখ্যা, এখানে ওয়েন্ট কে প্রশ্ন করে কোনো অবজেক্ট পাওয়া যায়নি, তাই এটা ইনট্রানজিটিভ ভার্ব। এখন আমাদের মনে একটা খটকা লাগতে পারে যে ভার্বের আছে যে অবজেক্ট থাকে না, সেটা হচ্ছে যে ইনট্রানজিটিভ ভার্ব, আর যে যে সেন্টেন্সের অবজেক্ট পাওয়া যায় সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। ভার্ব এখন আমরা কিভাবে চিনবো, দুটার ভিতরে একটা পার্থক্য আমরা নিরূপণ করব। ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব চেনার সহজ উপায়। তাহলে আমরা আজকের আলোচনাটুক সার্থক হব এবং সাকসেসফুল হব, এবং আমরা সহজে এটাকে আমরা হচ্ছে যে আমার মনের মতন করে সাজিয়ে নিতে পারবো। তাহলে আমাদের ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব সম্পর্কে জানার যে আগ্রহ ছিল সেটা আমাদের অনেকাংশে কমে যাবে। যে, যে আমরা সঠিকভাবে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বকে সহজে চিনতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে বড় আমাদের হচ্ছে যে চাওয়া পাওয়ার ভিতরে একটি। তাই যারা ভার্ব চেনে না তারা সেন্টেন্স চেনে না, কারণ সেন্টেন্স হলো, ভার্ব হলো সেন্টেন্সের প্রাণ। যদি আমার প্রাণই না থাকে, আমার দেহ দিয়ে আমি কি করব? আর বডি দিয়ে তো কিছু কাজ হবে না। আমার দরকার হচ্ছে যে প্রাণ। তাই ভার্ব হচ্ছে যে কি একটা সেন্টেন্সের প্রাণ। তাহলে আমরা আর দেরি না করে transitive verb and and intransitive verb চেনার সহজ উপায়। ভার্ব কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? একটা হচ্ছে যে অবজেক্ট পাওয়া যায়, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর প্রশ্ন করে উত্তর পাওয়া যাবে, ট্রানজিটিভ ভার্বে কি পাওয়া যাবে? প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবেই। আর উত্তর যদি না পাওয়া যায় তাহলে ইনট্রানজিটিভ ভার্ব হয়ে যাবে। তাহলে আমরা কি কি বা কাকে, কে, এগুলো দিয়ে আমরা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেই উত্তরের ভিত্তি করে আমরা ট্রানজিটিভ ভার্বটাকে চিনে নেব। এবার হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে নো অবজেক্টিভ, অর্থাৎ কোনো অবজেক্টিভ নাই, তাকে হচ্ছে আমরা কি বলবো? ইনট্রানজিটিভ ভার্ব বলবো। তাহলে আমাদের ভিতরকার যে খটকাটা ছিল সেটা কেটে গেছে, ঘন মেঘের যে ছায়াটা ছিল ভার্ব নিয়ে আস্তে আস্তে কেটে যাবে। আমরা আবার নেক্সট পার্ট নিয়ে আলোচনা করব, সবাই সেখানে পার্টিসিপেট করবেন এবং ইংরেজিকে সহজে আয়ত্ত করবেন। Easy to English গ্রামারটাকে আরো আপনারা হাইলাইটস করবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং আমাকে অনুপ্রাণিত অনুপ্রেরণা যোগাবেন, এবং যাতে করে কোনরূপ যাতে বাধা সৃষ্টি হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবার জন্য রইল অপূর্ব ভালোবাসা এবং একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।